আজ পাবদা মাছ দিয়ে সর্ষে রান্না করছি, কি দারুণ দেখতে লাগছে দেখুন। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এক চামচ করে হলে একদম ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডের সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজ রান্না করব বন্ধুরা পাবদা মাছ। এই দেখুন, পাবদা মাছের সর্ষে বাটা রান্না করব। আর এই মাছটা দারুণ স্বাদ, খেতে বেশ দারুণ লাগে। এই দেখুন মাছগুলো কি দারুণ দেখতে, প্রত্যেকটা মাছ। মাছগুলো এখন বেশ ভালো করে আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এই মাছগুলো ঠিক এই রকমই কাটতে হয়। আর আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে দেখতে। আর যে সকল বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলে আজকের ভিডিওয় দেখছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই মাছগুলোর এত স্বাদ আর এত টেস্টি, খেতে বেশ দারুণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা খুব দামি মাছ। সর্ষে দিয়ে আজকের এই মাছটা রান্না করব। অন্য কোনো সবজি দিয়ে রান্না করলে এই মাছটা খেতে খুব একটা ভালো লাগে না। বন্ধুরা, একে একে সব মাছ আমার কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন সব মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে আনবো, তারপর আপনাদের দেখাবো। বন্ধুরা, প্রত্যেক মাছ আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে লবণ হলুদ মিশিয়ে নেব। প্রথমে আমি দেব লবণ, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। বেশ ভালো করে লবণ হলুদ মিশিয়ে নেব। এবার আমি কড়া বসিয়ে দেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, কড়া বসিয়ে আগে থেকে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে আমি মাছগুলো ভেজে নেব। আগে থেকে আমি মশলা করে নিয়েছি, আর দেখানো হয়নি। মাছগুলো আমি এক এক করে সব ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে মাছ, উল্টে দিয়েছি। আর এক পিঠও একই রকমভাবে ভেজে নেব। আর সব মাছগুলো আমি এই একই রকমভাবে ভেজে তুলে নেব। কড়াই দেব কালো জিরে, টমেটো কুচি। টমেটো একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, টমেটো একটু ভেজে নিয়েছি। আর এখন দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি সর্ষে বেটেছি, তার সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা বেটেছি। আর ফের আমি এই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব। পেঁয়াজ বাটা দেব। আর এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, আমি কোচা পেঁয়াজ ব্যবহার করিনি। বাটা পেঁয়াজটা ব্যবহার করলে এখানে খেতে ভালো লাগবে, সেই জন্য পেঁয়াজ একটু বেটে দিয়েছি। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য আমি লঙ্কার গুঁড়োটা একটু কম করে দিলাম। আপনারা আপনারা লঙ্কাটা যেমন খাবেন বুঝে কম বেশি করে একটু দেবেন। মশলাটা পুড়ে যা যায় তার জন্য একটু জল দিব। মশলা করেছিলাম, মশলা করা জল একটু দিয়ে দিলাম। বন্ধুরা, মশলায় থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে বেটে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। সর্ষে বাটাটাও একটু বেশ ভালো করে কষে নেব।
বন্ধুরা, এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। সর্ষেটা আমি ভালো করে কষে নিয়েছি, এখন জল দিয়ে দেব। সর্ষে বেটে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দেব। আর আজকে সর্ষে বাটা একদম ঘন হবে, খুব পাতলা হবে না। বন্ধুরা, আজকে সর্ষে বাটা হবে একদম ঘন আর মাখা মাখা হবে। আর এখন কি দারুণ ফুটছে দেখুন। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপর মাছ দেব। আর এদিকে লোডশেডিং হয়ে গেছে, হয়তো দেখতে একটু অসুবিধা হবে, একটু মানিয়ে নেবেন। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখব কি দারুণ ফুটছে। একে একে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর মাছ দেওয়ার পর খুব বেশি ফোটাবো না, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। কিছু ধনে পাতা কুচে রেখেছিলাম, উপর দিয়ে একটু দেব। বন্ধুরা, হয়ে গেছে। আর এই দেখুন, খুব বেশি ঝোল রাখবো না, একদম ঘন হয়ে গেছে। আর একটু শুকনো হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না করে নিয়ে এসেছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ খেতে লাগে। এইভাবে আমি ঠিক আজ যেমনভাবে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না করলাম, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে আর বাড়ির সবাই বেশ সবাই খুশি হবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে যেন আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। নমস্কার।